ময়মনসিংহ জেলার ব্যস্ততম জংশন গৌরীপুর জংশনের নিম্নবিত্ত কিছু মানুষকে কেন্দ্র করে গৌরীপুর জংশন বইটি রচনা করেছেন হুমায়ুন আহমেদ। তিনি যে কয়টি ছোট গল্প লিখেছেন এটি তার মধ্যে অন্যতম। যদি আপনি চান এই বইটি এক বসাতে পড়েই শেষ করা সম্ভব। নিম্নবিত্ত মানুষগুলো অন্তরে পুষে রাখে গভীর মায়া মমতা, রাগ করতে গিয়েও রাগ পড়ে যায়। আবার এদের মধ্যেই রয়েছে কত নিষ্ঠুর মানুষ, কত ঠগ আর প্রবঞ্চক। মাত্র অর্ধশত পৃষ্ঠার ছিন্নমূল মানুষের কথা অত্যন্ত সাবলীলভাবে তুলে ধরেছেন লেখক। এই গল্পের প্রধান চরিত্র জয়নাল, যে কিনা পঙ্গু, তাকে নিয়ে সমস্ত কাহিনী। এই বইয়ের প্রকাশক কাকলী প্রকাশনী। বইয়ের পৃষ্ঠা সংখ্যা মাত্র 55।